ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে আওয়ামী লীগের সভাপতি ও সাবেক স্বৈরাচার শেখ হাসিনার পদত্যাগে মিষ্টি বিতরণ ও আনন্দ উল্লাস করেছেন ওমান প্রবাসীরা। সেই সাথে তত্ত্বাবধায়ক সরকার দিয়ে সুস্থ নির্বাচনের দাবিও করেন সকল ওমান প্রবাসী বাংলাদেশি। সোমবার সকালে সাধারণ শিক্ষার্থীদের লং মার্চ টু ঢাকা কর্মসূচির মুখে দেশ ত্যাগ করার খবর শুনে ওমানের বিভিন্ন অঞ্চলে উল্লাস করতে দেখা গেছে তাদেরকে। শেখ হাসিনাকে এমনভাবে পালিয়ে যাওয়াকে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা দুই হাজার চব্বিশ আখ্যায়িত করছেন অনেকেই। ওমান কমিটির অনেক নেতা বলছেন, এটি আওয়ামী লীগের আমলে তাদের প্রতিটি কর্মকাণ্ড দুর্নীতি, চাঁদাবাজি, ঘুষ বাণিজ্য ও সাধারণ জনগণের উপরে ভোট অধিকার হনন ও নির্যাতনের বহিঃপ্রকাশ। সরকারের পদত্যাগের পর এখন মনে হচ্ছে দেশ নতুনভাবে স্বাধীন হয়েছে। এদিকে শেখ হাসিনার পদত্যাগ ও পালানোর খবর শুনে ওমানে বিভিন্ন অঞ্চলে মিষ্টি বিতরণ সহ আনন্দ উল্লাস করতে দেখা যায় প্রবাসীদের। সেই সাথে বিভিন্ন দোকানপাটেও আলোচনা সমালোচনা ও মিষ্টি বিতরণ, বিরিয়ানি পার্টি, গাড়িতে বাংলাদেশি পতাকা লাগিয়ে নতুন বাংলাদেশকে স্বাগত জানাতেও দেখা যায় বহু প্রবাসীকে।
ষোলো বছর আগে থেকে আমরা দেখতে পেরেছি বাংলাদেশের আজকে হাসিনা সরকার ষোলো বছর পর্যন্ত বাংলাদেশে ছিলেন। বাংলাদেশে প্রথম থেকে এখন পর্যন্ত সরকার প্রত্যেকটা সেক্টরে এবং তার মন্ত্রী মিনিস্টার যা যা আছেন বাংলাদেশের সর্ব জায়গায় সেখানে দুর্নীতি দুর্নীতি করেছেন এবং কি যে দুর্নীতির একটা সময় ছিল এবং দুর্নীতির একটা কোটা ছিল, দুর্নীতি কিন্তু যেভাবে করে ফেলেছেন অনেক বেশি হয়ে গেছেন। এখন মানুষের উপরে অনেক অত্যাচার জুলুম করেছেন। বাংলাদেশের ব্যাংক ব্যাংক যেগুলো সেগুলো নষ্ট করে ফেলেছেন। বাংলাদেশের থেকে ওরা অনেক পয়সা বাংলাদেশের বাইরে নিয়ে গেছেন, কিন্তু সরকার কিন্তু জনগণের উপরে বিভিন্ন কারণে অকারণে সেখানে অনেক জুলুম করেছেন। সেখানে পুলিশের যথা যথাযথ ব্যবস্থা গ্রহণ করেন নাই। বাংলাদেশে কোর্ট কাছারি সেখানে মানুষ তারা সেখানে ন্যায় বিচার পান নাই। কিন্তু এই অতিষ্ঠ হয়ে মানুষ চাচ্ছিল, গত দুই হাজার ভারতে একটা নির্বাচন হয়েছিল, মানুষের চাচ্ছিল একটা সুন্দর পেয়ার নির্বাচন হোক। সেই নির্বাচনে সবাই অংশ অংশীদারিত্ব নিয়ে সে ভোটের মাধ্যমে জনগণের ম্যান্ডেট নিয়ে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে সরকার গঠন হোক, কিন্তু সেটা বর্তমান সরকার করতে দেননি। তারা সেখানেও মানে সেখানে অন্যায়ভাবে তারা ভোট ভোটে জিতে সরকার গঠন করেছেন।
কিন্তু সেটাও মানে দিনের ভোট রাতে নিয়ে গেছে, সেটা সুষ্ঠুভাবে হয় নাই। এই মানুষ এই ষোলো বছর ব্যতিষ্ঠা হয়ে এবং অতিষ্ঠ হয়ে মনের ভিতরে অনেক ক্ষোভ জমিয়েছিল, সেই ক্ষোভের বশীভূত হয়ে সেই আজকে ছাত্র জনতা এবং সর্বসেক্টরের লোকজন একত্রিত হয়ে সেখানে শিক্ষক, সেখানে আইনজীবী, সেখানে ছাত্র, সেখানে অভিভাবক সর্বজন একত্রিত হয়ে এই সরকারকে উৎখাত করেছে। এই আজকের সরকার গঠন হবে, যারা আজকে তত্ত্বাবধায়ক সরকারের দায় দায়িত্ব আছেন তারা অনতিবিলম্বে সুন্দরভাবে একটি সরকার গঠন করবে।
শহীদ জিয়ার আদর্শ এমন একটা আদর্শ প্রত্যেক মানুষের জন্য, প্রত্যেক মানুষই ভালোবাসে। প্রথম ভোটার দিলাম, ভোট দিয়ে তো বিদেশে চলে আসলাম। দলের সব কিছু আদর্শ, আদর্শকে ভালোবেসে যে কোনো সময় নিজের জান পর্যন্ত দিতে আমরা বাধ্য থাকি। কেননা এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমাদের মনে প্রাণের এমন স্থান আছে, তাহলে আমরা কখনো বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বলতে পারবো না।
মহান স্বাধীনতাকে ফিরিয়ে পেয়েছি। আমরা জানি একাত্তর শুনেছি, বায়ান্ন শুনেছি, ছষট্টি শুনেছি, সাতচল্লিশ শুনেছি, আমরা দেখি নাই। আজকে এই সরকারের বাস্তব রূপ আমাদের কাছে স্পষ্ট হয়েছে। আমরা রেমিটেন্স যোদ্ধা, আমরা চাই এই কেয়ারটেকার সরকারের মাধ্যমে দেশকে সুন্দর পরিচালনা হবে, সবাই তাদেরকে ক্ষতিপূরণ দেবেন, দেশের যে দুর্যোগ, যে দুর্নীতি ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা ফিরিয়ে দেবেন।
ওমানে আপনার বিশ্বস্ত travel agency Yellow Tower Travel and Tourism পাচ্ছেন আপনার ভ্রমণের সকল ধরনের প্যাকেজ। আজই যোগাযোগ করুন আমাদের মাস্কাটরুই অথবা মাহতারা শাখায়। Phone number double zero nine six eight seven nine double seven four two four seven অথবা nine five seven three seven four seven zero.